ম্যাডাম, বাসার সব কাজ শেষ।
ও আচ্ছা, তাহলে তুই যা।
ম্যাডাম, একটা কথা ছিল, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ বল।
ম্যাডাম, এখন তো অনেক শীত পড়ে গেছে, আপনার আর স্যারের যদি কোনো পুরাতন শীতের কাপড় থাকে ওটা যদি আমাকে দেন তাহলে অনেক উপকৃত হব। কারণ ম্যাডাম, আমরা অনেক গরিব মানুষ, আমাদের নতুন কাপড় কেনার সামর্থ্য নেই।
ও আচ্ছা ঠিক আছে, আমি বের করে রাখবো, কালকে তুই এসে নিয়ে নিস, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
ইফতি, তুমি ওগুলো কি করতেছো?
পুরান জামা কাপড়গুলো দেখে দেখে ব্যাগে ভরছিলাম।
আরে বাবা, সেটা তো আমি দেখতেই পারছি, কিন্তু কেন করতেছো?
আর বলো না, আমাদের কাজের মেয়েটা আছে না, কালকে যাওয়ার সময় বলে গেছে কিছু শীতের কাপড় থাকলে ওকে দিতে, কারণ শীত পড়েছে তো, আর ওরা গরিব মানুষ, ওদের কেনার সামর্থ্য নেই, এর জন্য আর কি গুছাচ্ছিলাম। আর তুমি এক কাজ করো তো, তোমার কাপড়গুলোও নিয়ে আসো, আমি তাড়াতাড়ি ব্যাগে ভরে ফেলি।
এই তুমি এসব কি বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি পাগল হয়ে গেছো ইফতি? এইসব কাপড় কোনোভাবেই ওকে দেওয়া যাবে না।
কিন্তু কেন?
এই কেন কথার উত্তরটা আমি তোমাকে দিতে পারবো না। আমি বলেছি দেওয়া যাবে না মানে দেওয়া যাবে না, ব্যাস আমার কথা ফাইনাল। আমি গেলাম।
আরে এই লোকটার আবার কি হলো, হঠাৎ করে এমন করছে কেন?
ম্যাডাম, আমার রান্না শেষ, খাবার কি টেবিলে দিব?
না না, টেবিলে দিতে হবে না, আমি একটু বাইরে বাজারে যাচ্ছি, বাজার থেকে এসে আমি খেয়ে নেব, তুই বাসায় চলে যা।
ম্যাডাম, ওই যে একটা কথা বলছিলাম যে কালকে, কাপড়ের,
কি কথা? কিসের কাপড়?
আপনার স্যারের যে শীতের কাপড় পুরাতন।
ও আচ্ছা, তুই এখানে এক মিনিট দাঁড়া, আমি আসছি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, ঠিক আছে। যাক, ম্যাডাম যদি কাপড়গুলো দেয় অনেক উপকার হবে।
এই যে নাও, এগুলো ওকে দাও।
এই যে নে।
ম্যাডাম, এগুলো তো নতুন কাপড়, আমি তো আপনার কাছে নতুন কাপড় চাইনি, আমি আপনার কাছে পুরাতন কাপড় চেয়েছিলাম। আপনি আমাকে নতুন কাপড় কেন দিলেন? আর এই কাপড় দেখে মনে হচ্ছে কাপড়ের অনেক দাম, আর আপনি যদি আমার বেতন থেকে কাটেন তাহলে আমি তো মাস শেষে চলতে পারবো না, আমার সামান্য বেতন।
এই তুই কি পাগল নাকি? তুই বেতন থেকে টাকা কাটবো মানে? আরে তুই আমাদের বাসায় দীর্ঘদিন যাবৎ কাজ করিস, তুই আমাদের কাছে সামান্য কিছু কাপড় চেয়েছিস, তাও আবার কি পুরান কাপড়। আর আমরা তো নিজেরাই পুরান কাপড় পরি না, সেখানে তোকে কীভাবে পুরান কাপড় দিই? আর সব থেকে বড় কথা হচ্ছে তুই আমাদের ফ্যামিলির একজন সদস্য, আমরা তোকে কখনোই পুরান কাপড় দিতে পারি না। তাই তোর জন্য আর তোর হাজব্যান্ডের জন্য আমরা মার্কেট থেকে কিছু কাপড় কিনে নিয়ে আসলাম, এগুলো নিয়ে বাসায় যাবি। আর শোন, তুই আমাকে বললি না যে তোর বেতন থেকে টাকা কাটবো, পাগল। আর শোন, আজকে তোর ছুটি, আমি তোর ম্যামকে নিয়ে একটু বাইরে যাবো তো ঘুরতে, তাই তুইও তোর হাজব্যান্ডকে নিয়ে বাইরে ঘোরাফেরা কর, যা।
কি রে, কি হলো তোর?
না ম্যাডাম, তেমন কিছু না। আমার স্বামী যেখানে কাজ করে ওইখানে ওই মালিকের কাছে সামান্য কিছু কাপড় চেয়েছিল, তাও পুরাতন, কিন্তু সে কাপড় তো দিল না, উল্টে তার সাথে খারাপ ব্যবহার করে কাজ থেকে বের করে দিল।
শোন, তোকে একটা কথা বলি মাহি, এই জগতে সব মানুষই সমান না। আমাদের হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, ঠিক সব মানুষই একরকম হয় না। তাই ওইসব কথা আর মনে রেখে কোনো লাভ নেই। যখন যেটা হবার হয়ে গেছে। তুই তোর হাজব্যান্ডকে গিয়ে এই গেঞ্জিটা দিবি পরার জন্য, আর বলবি তোর হাজব্যান্ডকে আমাদের বাসায় একদিন নিয়ে আসবি, ঠিক আছে?
স্যার, আপনাকে যে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন সবসময় সুখে শান্তিতে থাকেন।
হুম, কিছু বলতে হবে না। আমিও আল্লাহর কাছে দোয়া করি তুই যেন সবসময় সুখে থাকিস, সবসময় ভালো থাকিস। আচ্ছা যা।
আচ্ছা স্যার, ঠিক আছে।
ইতি, দেখো ওদের মুখে হাসি দেখতে পেলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমারও না ওকে কাপড়গুলো দিতে পেরে অনেক শান্তি লাগছে মনে, ভালোও লাগছে অনেক।
হুম, আচ্ছা চলো আমরা একটু বাইরে গিয়ে ডিনার করে আসি, সরি লাঞ্চ করে আসি।
চলো। ওইসে।
আসো।